আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং তোমরা অনেকে অপেক্ষা করছিলে যে অনেকে কমেন্ট করেছো, ফোন দিয়েছো যে স্যার আপনাদের Papel Educare ইউটিউব চ্যানেলে আমরা যারা vocational 2022 সালের পরীক্ষার্থী আছি তাদের ট্রেডের বিষয়ে যে সুপার সাজেশনগুলো তৈরি করেছেন সেগুলো আপনি আমাদের ফ্রি দিতে চেয়েছিলেন, সেগুলো কখন দেবেন? তো আমরা তোমাদের সামনে উপস্থিত হয়েছি ট্রেড 1 নিয়ে এবং এই ট্রেড 1টা ঠিক যেমন হবে সাথে সাথে ট্রেড 2টা এর থেকেও অধিক, এর থেকেও অনেকটা বেশি ডেভেলপ হবে, অনেক উন্নত হবে, ঠিক আছে। তবে তোমরা জেনে রাখো যে কমপক্ষে ট্রেড 1টা আমরা যেমন করেছি ট্রেড 2টাও ঠিক এরকমই হবে এবং তোমরা দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর করে আমরা তৈরি করেছি। এবং তোমাদের সামনে আজকে প্রকাশ করব, একেবারে ফ্রিতে দিব যে SSC dakhil vocational 2022 সালে যারা পরীক্ষার্থী আছে তাদের অটোমেটিভ ট্রেডের 1টা দিব সুপার সাজেশন। তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, ঠিক আছে, যাতে করে নতুন কোনো ভিডিও সবার আগে তুমি পেয়ে যাও। আর ইউটিউবে যে সার্চ দিলে হবে যে www.youtube.com তারপরে /papel edu care। আর অনলাইন প্রোগ্রামে বা সুপার সাজেশন পেতে দ্রুত এই দুটো নাম্বারে যে কোনো একটা নাম্বারে 510 টাকা বিকাশ অথবা নগদে পাঠাও, অথবা তুমি কল দিয়ে বিস্তারিত জেনে নাও, দেন তোমার সুপার সাজেশনটি সংগ্রহ করে নাও। আর পরীক্ষার মানদণ্ডটা কেমন হবে আমরা এখানে লিখে দিয়েছি, যে কোনো বিভাগ থেকে মোট 30 নম্বর 50%, অর্থাৎ তোমাদের ট্রেডের বিষয় হলো 60% পরীক্ষা হয়ে থাকে, বাট তোমাদের যেহেতু এবার 50% উত্তর করতে বলেছে এজন্য 30 নম্বর এর উত্তর দিতে হবে। তাহলে চলো শুরু করা যাক। তো অতি সংক্ষিপ্ত আমরা সুন্দরভাবে কিন্তু এখানে দিয়েছি, অনেকগুলা দিয়েছি, এইগুলো তোমাদের এভাবে সুন্দরভাবে দিব এবং সাথে উত্তরও দিব, ঠিক আছে। এগুলো ভালোভাবে শতভাগ কমন আসবে ইনশাল্লাহ। এখন সংক্ষিপ্ত সংক্ষিপ্ত দিয়েছি, তো তোমরা সম্পূর্ণটা পড়বে এবং পরীক্ষার হলে যেয়ে যদি দেখো যে আমার সব জায়গা থেকে মোটামুটি কমন আসছে, সব মিলিয়ে 30 মার্ক হতে পারে, অতি সংক্ষিপ্ত একটানা 20 নাম্বার দিয়ে দিয়েছো, হতে পারে সংক্ষিপ্ত একটানা 20 নাম্বার দিয়ে ফেলেছো, কোনো সমস্যা নেই, মোট 30 নম্বর উঠলেই হবে। তারপরে রচনামূলক প্রশ্ন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা আবার বর্ণনামূলক প্রশ্ন সুপার চয়েসে দিয়েছি যে 1 3 5, এখানে যে 1 নাম্বার 3 নাম্বার, ঠিক আছে, 1 3 5, এই যে এই বিষয়গুলো আছে, এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, 3 স্টার। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী সুপার সাজেশনের ভিডিও সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি ফলো করো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।